Tini বিজেপিনি হাসতে হাবানগʼ jai jai khe borom rwui পন্ডিত দীনদয়াল উপাধ্যায়নি আচাইমা সাল পালাইজাকখা। বদলনি হাস্তে কাসকো এবা সাংসদ রাজীব ভট্টাচার্য কাসকো yakchu Tapas Bhattacharya khobui kubuni song Deendayal উপাধ্যায়নি mangplio khumtang kandiui khulumung yapharlaikha.
আত্মনির্ভর ভারত আর সুষ্ঠু সমাজ গঠন করা, সমাজকে পরিবর্তন করা, ক্ষমতার পরিবর্তন নয়, ক্ষমতার পরিবর্তন মানে পরিবর্তন হতে থাকে, কিন্তু সমাজকে পরিবর্তন করা, সমাজের চিন্তা ভাবনাকে পরিবর্তন করা, অখণ্ডতাকে রক্ষা করা, রাষ্ট্রকে পুনর্নির্মাণ করা, সেই যে সংকল্প, সেই আমাদের পন্ডিত দীনদয়াল উপাধ্যায়জি আমাদেরকে সেই দর্শনের মাধ্যমে উনি সেটা বলে গেছে। যে আমাদের সরকার পরিচালিত হয়, ওই সরকারের ওই একাত্ম মানববাদের যে দর্শন, সেই দর্শনের উপর নির্ভর করেই আমাদের সরকার পরিচালিত।